Guys, আজকেরা ছয় তারিখ, তো আজকেরা আমার এই নতুন বাইকের ড্রাইভিং লাইসেন্স দেওয়ার কথা। তো আমি এখন সোজা চলে যাব সেই ড্রাইভিং লাইসেন্স অফিসে, যেখান থেকে আমি আমার এই বাইকের নতুন লাইসেন্স নিয়ে আসব এবং আমার এই নতুন বাইকটি অনেক ভালোভাবে চালাবো। তো আমি এখন আমার এই অফিসে চলে যাব। তো আমি অফিসে চলে আসলাম। তো এই যে আমার বাইকটি এখানে সাইড করা থাকুক। তো আমি এখন ভিতর থেকে গিয়ে আমার লাইসেন্সটি নিয়ে আসি। তো আমার লাইসেন্সটি নিয়ে আসা হয়ে গেল। তো আমি এখন সোজা চলে যাব আমার শোরুমে। ওখান থেকে গিয়ে দেখবো যে কেউ কল করে কি না। আমার একটি বাইক দরকার ওই শোরুমে রাখার জন্য। তো আমি এখন সোজা চলে যাব আমার শোরুমে। তো আমি এখন শোরুমের দিকে যেতে থাকি। তো শোরুম এখান থেকে বেশি দূরে নয়। তো শোরুমে এখন যাই। তো আমি শোরুমে চলে আসলাম। আমার এখানে একটা সাইনবোর্ড লাগানো। তখন আমাকে একজনে কল করে, আননোন নাম্বার থেকে আমাকে কে কল করলো দেখি তো। হ্যাঁ হ্যালো, কে?
আরে ভাই, আপনার শোরুমে সাইনবোর্ড লাগিয়ে দেখে আমি আপনাকে ফোন দিলাম। তো আমার একটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি red কালারের দেওয়া রয়েছে, তো আমি এটা বিক্রি করতে চাই। তো আপনি জলদি আমার বাড়িতে চলে আসুন।
তো আপনি আপনার ঠিকানা পাঠিয়ে দিন, আমি এখনই চলে আসছি। তো এরকম বাইক থাকলে আমাকে আবার জানাবেন, ধন্যবাদ। গাইস, ফাইনালি এতদিন মানে এতদিন না, আজকেরা শোরুম খুলতে না খুলতে একটি বাইক পেয়ে গেলাম। তো আমি এখন তার দেওয়া হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ লোকেশন অনুযায়ী আমি এখন তার বাড়িতে চলে যাব। ওখানে গিয়ে আমি ওই গাড়িটি পেমেন্ট করে ওনাকে আমার শোরুমে নিয়ে আসবো, কারণ উনি আমার শোরুমে সাইনবোর্ড লাগানো দেখেই তো আমাকে ফোন দিল। তো আমি এখন তার বাড়িতে চলে যাই। তো আমি তার বাড়িতে চলে আসলাম। এই যে গাইস, এই তো রেড কালারের আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। তো এটা আমার আগে একটা ব্ল্যাক কালারের ছিল। তো যাই হোক, আমি এখন ভিতর থেকে গিয়ে পেমেন্টটি করে আসি। গাইস, ফাইনালি পেমেন্ট করা শেষ। তবে আমি বাইক একটি মানে একটি না দুটি বাইক এক একা চালিয়ে যেতে পারবো না। তো এখন সে আমার সাথে এই বাইকটি চালিয়ে যাবে। তো আমি এখন তার এই বাইকটির সঙ্গে যাব শোরুমে। তো এখন উনি একটু পরে আসছে আমার শোরুমে। তো আমি এখন চলে যাই। আমি চলে আসলাম। তা কিছুক্ষণ পরে সে বাইকটি রেখে চলে গেল। তো আমি এখন আমার এই বাইকটি ভেতরে রেখে দিব এবং একটি কর্মচারীও রাখবো, কারণ একা একা দুটো বাইক নিয়ে আসা সম্ভব নয়, এরকম করে তো কেউ আসবে না। তো যাই হোক, এখন আমি ভেতরে আমার বাইকটি পার্কিং করে রেখে দিই। তো আমার শোরুমে এটি প্রথম বাইক। তো আমি আরও বাইক আনবো এবং আস্তে আস্তে আমি আমার শোরুমে পুরন বাইক সেল করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, বেশি লং হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইস। তো ফিরছি নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো। Your take care, good bye.